প্রাথমিকের শিক্ষার্থীদের জন্য বড় সুখবর। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জানিয়ে দিচ্ছি শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বিশ দিনের ছুটি শেষে আজ খুলছে দেশের প্রাথমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের কার্যক্রমগুলো শুরু হয়েছে ইতিমধ্যেই। বিশ দিনের ছুটি শেষে আজ বুধবার তেসরা জুলাই থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়। এর আগে গত তেরোই জুন থেকে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়। শিক্ষাপঞ্জি হিসেবে গত দোসরা জুলাই পর্যন্ত বন্ধ ছিল প্রাথমিক বিদ্যালয়। শিখন ঘাটতি পোষাতে মাধ্যমিকের ঘোষিত ছুটি কমিয়ে আনা হয়েছিল এক সপ্তাহ। তাই গত ছাব্বিশে জুন থেকে খুলে দেওয়া হয়েছিল মাধ্যমিক স্কুল এবং কলেজগুলো। শীত ও অতি গরমের কারণে এবার পনেরো দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাঁট করা হয়েছে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখায় কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে বলে জানানো হয়েছে। তবে প্রাথমিকের পূর্ব ঘোষিত ছুটি বহাল ছিল। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল, মন্ত্রণালয়ের অধীন নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে এবার গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে। দোসরা জুলাই পর্যন্ত এ ছুটি থাকার কথা ছিল, কিন্তু সিদ্ধান্ত অনুযায়ী বুধবার ছাব্বিশে জুন থেকে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়েছে এবং মাধ্যমিকের শুক্রবারের পাশাপাশি শনিবারও সাপ্তাহিক ছুটি আবারও অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। আজ তেসরা জুলাই মাধ্যমিকের ষান্মাসিক মূল্যায়ন চালু হয়েছে। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ সাথে থাকার জন্য।